আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি চতুর্থ অধ্যায়ের পাঠ আট থেকে দশ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা খুব মনোযোগ সহকারে পড়ালেখা করবে এবং জ্ঞান অর্জনের চেষ্টা করবে। আখলাকে জামিমা, আখলাক শব্দের সাথে আমরা বিগত দিনগুলোতে পরিচিত আছি। আখলাক শব্দের অর্থ চরিত্র বা স্বভাব। আখলাক দুই ধরনের হতে পারে, ভালো আখলাক, মন্দ আখলাক। আখলাককে দুই ভাগে ভাগ করছে। আখলাকে হামিদা, যেটাকে মানুষের সুন্দর বা উত্তম চরিত্র বলা হয়। আখলাকে জামিমা, মানব চরিত্রের নিন্দনীয় আচরণগুলোকে আখলাকে জামিমা বলা হয়। মানুষের এমন কিছু আচরণ আছে যেগুলো মানুষকে হীন, নিচ, ইত শ্রেণীভুক্ত নিন্দনীয় করে, যেমন মিথ্যাচার, গীবত, পরনিন্দা, গালি দিয়া, আখলাকে জামিমা বা নিন্দনীয় আচরণ, এগুলো অবশ্যই বর্জন করতে হবে। আল্লাহ তাআলার বাণী সূরা আল বাকারা বিয়াল্লিশ নম্বর আয়াতে, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং তোমরা জেনে শুনে সত্য গোপন করো না। বুখারী মুসলিম শরীফে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে ওই ব্যক্তির সম্মান সবচেয়ে নিকৃষ্ট হবে যার অনিষ্ট ভয়ে লোকেরা তাকে পরিত্যাগ করে। আখলাককে জামিমা যেসব আচরণ, শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেসব আচরণ থেকে নিজেদেরকে বাঁচায় রাখার চেষ্টা করব। মিথ্যাচার, মিথ্যা হলো সকল পাপের মূল, সকল পাপের জননী। প্রকৃত অবস্থা বা ঘটনাকে বিকৃত করে পরিবেশন করাই হলো মিথ্যাচার। আর যে ব্যক্তি মিথ্যা কথা বলে বা প্রকৃত ঘটনার বিকৃতি ঘটায় তাকে মিথ্যাবাদী বলে। একটা হলো বিকৃত করে বলা, সেটা হলো মিথ্যাচার, আর যে বলে তাকে মিথ্যাবাদী বলা হয়। মিথ্যা থেকেই মূলত সকল পাপ কাজের সূচনা হয়। প্রতারণা, প্রবঞ্চনা, অন্যের মাল অপহরণ, এ সকল অনৈতিক ও সমাজবিরোধী কর্মের মূলেই রয়েছে মিথ্যাচার। যে সমাজে মিথ্যাচার বৃদ্ধি পায় সে সমাজ ক্রমে ধ্বংসের দিকে অগ্রসর হয়। মিথ্যাচার একটা নিন্দনীয় আচরণ। মিথ্যাবাদীকে কেউ ভালোবাসে না, কেউ বিশ্বাস করে না। বিপদের সময় কেউ মিথ্যাবাদী সাহায্য করতে এগিয়ে আসে না। এর ফলে দুনিয়াতে তার জীবন অনেক কঠোর হয়ে পড়ে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম শরীফে বলেন, আর তোমরা অবশ্যই মিথ্যা কথা বলা থেকে বিরত থাকবে, কেননা মিথ্যা পাপ কাজের দিকে ধাবিত করে আর পাপ কাজ জাহান্নামের পথে ধাবিত করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন মিথ্যা কথা বলে ফেরেশতারা তখন তার দুর্গন্ধের কারণে তার থেকে দূরে চলে যায়। একবার এক ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি চুরি করি, মিথ্যা কথা বলি, আরো অনেক অন্যায় কাজ করি। এই অবস্থায় আমি কেমন করে এসব কাজ থেকে মুক্তি পাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও। লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে মিথ্যা পরিত্যাগ করার কারণে পাপ কাজ থেকে বিরত হতে সক্ষম হল সক্ষম হল। গীবত বা পরনিন্দা। শিক্ষার্থী বন্ধুরা, মূলত আমরা আখলাকে জামিমার যে নিন্দনীয় খারাপ আচরণ এগুলো নিয়েই আলোচনা করতেছি। তার ভিতর গীবত বা পরনিন্দা, কোনো বন্ধু নেই তার বিষয়ে তার দোষ ত্রুটি প্রকাশ করাটাই হলো গীবত বা পরনিন্দা। এই গীবত করা কবিরা গুনাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত কি তা কি তোমরা জানো? লোকেরা উত্তরে বলল, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হলো তোমার ভাইয়ের সম্পর্কে তোমার এমন কথা বলা যা সে অপছন্দ করে। জিজ্ঞাসা করা হলো, যদি বলি তা যদি ভাইয়ের মধ্যেও থাকে তবে কি এটা গীবত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা বলো তা যদি তার মধ্যে থাকে তাহলেই গীবত হবে, আর তুমি যা বলো যদি তার মধ্যে না থাকে তা হবে বুতহান, বর্ষু বুহতান বা অপবাদ। বুহতান বা শিক্ষার্থীরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবো, উচ্চারণ হলো বুহতান বা অপবাদ। গীবত একটা নিন্দনীয় কাজ, ফলে সমাজে ঘৃণা শত্রুতা সৃষ্টি হয়, ঝগড়া ফ্যাসাদ অশান্তি লেগেই থাকে। গীবত করা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। সূরা আল হুজরাত আল্লাহ তাআলা বারো নম্বর আয়াতে বলেন, তোমরা একে অপরের পশ্চাতে নিন্দা করো না, তোমাদের মধ্যে কি কেউ মৃত ভাইয়ের গোশত খেতে চাইবে? নিশ্চয় তোমরা তা অপছন্দ করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে গীবতের একটি ক্ষতিপূরণ হলো তুমি যার গীবত বা কুৎসা রচনা করছো তার জন্য এভাবে দোয়া করবে, হে আল্লাহ, তুমি আমার ও তার গুনাহ মাফ করে দাও। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অ্যাসাইনমেন্টমূলক বাড়ির যে কাজ থাকবে, আখলাকে জামিমা বলতে কি বোঝো আলোচনা করো, মিথ্যাচার বলতে কি বোঝো আলোচনা করো, গীবত বলতে কি বোঝো সেটা আলোচনা করো। অবশ্যই খাতায় লিখবে, ছবি তুলবে এবং আমার ইনবক্সে পাঠিয়ে দেবে। সকলের সুস্থতা এবং সার্বিক মঙ্গল কামনা করছি এবং জ্ঞান অর্জনের জন্য বেশি বেশি পড়ার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।